ঢুকতে পারতেছি না, কাদা আবর, রান্নার কোনো জায়গা নেই। তারপরে আপনারা তো কোনোদিন দেখলেন না, দেখছেন কোনোদিন যে সে ব্যক্তিরা কি করতেছে, কি খাচ্ছে, কি না খাচ্ছে, কোনোদিন দেখলেন না। তা সে ভাঙনে তো কোনো কাজ হচ্ছে না। আমরা তো মূলত চাচ্ছি এই ভাঙনটা বাঁধতে, এ তো খালি আমাকে বাড়ির পরে নিজে বাড়ির ক্ষতি করতেছে, তাছাড়া তো কোনো কাজ হচ্ছে না। ভাঙন বাঁধতেছে না কেন আপনারা? আমরা তো চাচ্ছি ভাঙন বাঁধতে, তা আপনারা বাড়ির পরে উঠতেছেন কেন? খালি বাড়ি যে আমাকে ক্ষতি হচ্ছে, একে তো আমাকে ক্ষতি হয়ে গেছে, সব ভাসায় নিয়ে গেছে। তারপরে এখন যদি ওই সেই বাড়ির পথে চলে যান, তাহলে আমাকে আর এখানে বসবাস করা যাবে? আর এখন এই ভাঙন না বাঁধতে চলে যাচ্ছেন বাড়ির পথে, সেই ঘর দরজা আবার সরাই সরাই নিয়ে যাচ্ছে, তো যাবো কোন জায়গায়? সে জায়গাটা তো দেখছেন না আপনারা। আরে সরে যাবো কোন জায়গায়?
এই ভাঙনের পাড়ে দাঁড়ায় যে আপনাদের সঙ্গে দেশবাসীর উদ্দেশ্যে কথা বলছি, আমি সবাইকে এরকম জানাতে চাই, আমি একজন ভুক্তভোগী, আমার বাড়ির উপর দিয়েই মূল ভাঙনটা হয়েছে। আমি সুরঞ্জন বালা, বটবুনিয়া গ্রামে আমার বসবাস। তো এখানে আমি যেটা দেখেছি, এই নদীর যে অবস্থা, আসলে নদী ভাঙনের কাজ না করে এই যে উপরে যে ব্যক্তিগত জমি এটা ব্যয় করে প্রতি একের পর এক ভেঙে যাচ্ছে, কিন্তু নদীকে শাসন না করে আমার মনে হয় না যে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ বা বেশি দিন টেকসই হবে বলে আমার মনে হয় না।
টাকা সরকার আমাদের জনগণের উপকারের জন্য দিচ্ছে। আমাদের এই উপকূলে আমরা যারা বসবাস করি, এই নদী শাসন, আমাদের অবদা ভেড়িবাঁধ মেরামত করার জন্য সরকার টাকা দিচ্ছে। সেই টাকাটা যে কন্ট্রাক্টর কাজটা করে, এই কাজটা তদারকির কিছু ঘাটতি এখানে থাকতেছে, সেই কন্ট্রাক্টর কাজটা করলো কিনা এটা দেখি নেওয়ার কি আছে, এটা আমরাও ইউনিয়ন পরিষদ থেকেও জানি না। আমাদেরও এখানে কোনো সঙ্গে কোনো অ্যাড করে না পরিষদের সাথে, তারা আসে, তারা তাদের মতো কাজ করে। আজকে ভেঙে গেলে এখানে এসও সাহেব সবসময় পড়ে থাকবে, ইউনিয়ন বোর্ডের সমস্ত কর্মকর্তা এখানে আসবে, কাজ করবে। এই তারপর পরই এত টাকা আসতেছে, এতভাবে কাজ হচ্ছে, এত বস্তা পড়বে, সব কিছু বলে কয়ে চলে গেলে এখানে কাজ বস্তা হয়তো 20,000 বস্তা পড়বে, হয়তো আমরা আমাদের চোখে দেখলাম 5,000 পড়লো, তারপর যে কোন রাতে কবে ফেললো না ফেললো এটা দেখিনি আর কেউ নেই। তারপরে সর্বশেষ এই যে ভাঙনটা 7 থেকে 8 মাস এই রানিং, মাঝে মাঝে আগে একবার শীত মৌসুমে ভেঙে এখান থেকে পানি ঢুকছিল, পরপরই পানি বোর্ড থেকে জিও ব্যাগ দিয়ে এখানে ব্যারিকেড দিল। আমরা চাইছি এখানে স্থায়ী একটা ভেড়িবাঁধ সহ আমাদের যদি নদী শাসন না হয়, জাইকা যে কাজটা রানিং চলমান অবস্থায় আছে, এখান থেকে 300 মিটার কাজ যদি এর সাথে লিঙ্ক না করে, আবারও সামনে আমাদের ফসল ওঠার আগেই এই অবদা ভেঙে আবারও জল ঢুকে কিন্তু এলাকার মানুষ প্লাবিত হবে। আমাদের যে মানে আমাদের সে সর্বস্ব যে ধানটা চলে গেলে আমাদের এলাকায় একটাই ফসল, আমার ধানের এই ফসলটা চলে গেলে এই এলাকার খেটে খাওয়া দিনমজুর মানুষ সারা বছরই না মানে অভাবে দিন কাটবে। এখানে যদি আমাদের ইউনূস স্যার যদি আমাদের একটা কমিটি করে যদি দেখতে, তো একটা কমিটি করতো, বা আমাদের চেয়ারম্যান সাহেব করে দিত, বা এলাকার স্থানীয় যারা সমাজসেবক আছে তাদের একটা কমিটি করে যদি এটা দেখতে দিত, তাহলে এই টাকার যে সঠিকভাবে নদীতে খরচ হলো কিনা এটা তাহলে কিছুটা দেখা সম্ভব হতো। এই টাকাটা আদৌ কাজ হয়েছে কিনা, হয়েছে কিছু দেখছি, হয়তো 100 টাকা বাজার করার কথা ছিল, 20 টাকা বাজার করে নিয়ে চলে এসেছে। কাজটা ঠিক এরকমই হয়েছে। আমার নাম সঞ্জয় সর্দার, আমি 7 নম্বর তিলা ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য।